ওই তুই নাকি? এই দেখো কি এটা রে? হাই। হ্যাঁ ভাইয়া কেডা? ভাইয়া, ও ভাইয়া।
এই যে বাইক খাওয়া হয়েছে, বাইক খাওয়া হয়েছে, দিয়ে দিতে স্যার।
মেহমান এসে পড়ছে বাড়িতে। দুজন তুই বললাম না?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তো আজকে ভিডিওতে আবার দেখতেছেন আমার শাশুড়ি আসছে, আপনার ভাবি। আমার ভিডিও তো অনেক কম আসে, কম করি অনেক, হয়তো দেশের বাইরে ছিলাম তখন ভিডিও করছি, তখন তো আর এখানে পাই নাই। দেখ এখন যেহেতু বাড়িতে আছি, আর আজকে হলো একটা সুখবর দেওয়ার জন্য আপনাদের ভিডিওর কাছে আসলাম। সুখবরটা হলো যে আমার বাড়িতে ঘরে যে জায়গা, এই জায়গায় হয় না, অনেক দিন ধরে মানে চাইছি যে একটু বাড়াইমো, হয়তো যে কোনো একটু অন্য কোনো দেখি করা যায় কিনা। এখন দেখলাম যে না, এইভাবে যদি ঘর ভাঙিয়ে যদি ঘর করতে যাই তো হয়তো গুছাইতে পারবো না। এই জন্য পিছনে যে বারান্দা, মানে একটু আরেকটু জায়গা বাড়াইয়া আবার সেম এরকমই করে একটু বাড়াইয়া জানি মাল সামান রাখা যায়। অনেক মাল সামান হয়তো আরো কিনা লাগতে পারে, অনেক এমনি জায়গা হয় না, ঠিক আছে। এই জন্য আমরা একটু জায়গাটা বাড়াইতেছি। আর বিশেষ করে আজ আম্মাই আইসে, ছেলেটা তো দেখে নেই, অনেক দুষ্টামি করে। এর পাশে দুইজন মানুষ লাগে, তো এই জন্য আম্মাই আবার আই পাশে যে বুঝতে পারছে যে পরে রাখলে কাম কাজ করতে পারবো না, হয়তো এখন যাইতে পারবো না। বিশেষ করে মিস্ত্রি যখন বাড়িতে মিস্ত্রি থাকে তাদের জন্য একটা আপ্যায়ন, খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হয়। বিশেষ করে আবার ধরেন আছে বিভিন্ন ধরনের একটা জিনিস টান পড়লো, এটা আবার বাজার যেতে হইব, তখন ও কান্না, অনেক কান্না করে, মানে পাখি করবো না ওই এরে রাখবো। এই কারণে মায়ও আসতে বেড়াইতে। আর বিশেষ করে নাতি ছাড়া তো এরা থাকতেই পারে না, নাতিরে খুব ভালোবাসে দুজনে, আর নানায়ও, ঠিক আছে। নাতিরে যদি একদিন না দেখে তো পরের দিন ফোন টোন, ফোন তো দেয় প্রতিদিনই, ভিডিও কলে দেখে, তারপরে একদিন দুই দিন না থাকলে খুব
তাইতেই দাও তো, তাইতেই দাও।
একটু একটু একটু
কি দিব
হ্যাঁ কও আব্বু,
দাও দাও দাও।
কি দিব? এটা টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দাও, টাটা টাটা।
তুমি টাটা দাও তো, টাটা দাও তো। হ্যাঁ এই যে টাটা দিতেছে, আরেকটা টাটা দাও।
এটা দূরতে আছে রে সামনে।
হ্যাঁ আর আরেকটা টাটা দাও, ওই যে ওই যে একটা টাটা দাও।
একটা তাইতেই দাও, একটা তাইতেই দাও।
হ্যাঁ টাটা দাও, এই যে আপনার টাটা দাও,
দাও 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 দাও
না এটা তাইতেই দাও তো, তাইতেই দাও
সবাই একটা টাটা দাও।
দাও দাও দাও, এই যে টাটা দাও, এই যে এই যে দাও।
আব্বা,
অনেক কিছু বোঝে, অনেক কিছু মানে বুঝতে পারে না, ঠিক আছে।
এই তো এই তো এই তো এই তো এই তো,
একটু তাইতেই দাও, তাইতেই দাও।
এই যে
হ্যাঁ আর দুইজন হাত দিলে তাইতে দিব।
না তুমি একা দাও তো, দেখি তো তুমি পারোনি। একটু তাইতেই দাও, তাইতেই দাও।
যাই হোক, আপনাদের ভাবিও অনেকদিন পরে আমার ভিডিওতে আসছে, আর বিশেষ করে অনেক কাম করাইতেছি, আর যে যে কাজ করে হয়তো ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। আর আব্বু তুমি তুমি কিছু কইবা? কইবা নি? কি কইবা? কি কও?
কি জানি
হ্যালো কও, হ্যালো কও। তোমার এই নানারা ফোন দাও, নানারা কল দাও তো, ফোন দাও তো,
কি জানি।
ডাক দাও, এই
ফোনে কথা কইবে আবার সুন্দর করে।
হ্যাঁ
হ্যাঁ
ডাক দাও, ডাক দাও, আচ্ছা মামা ডাক দাও, মামা ডাক দাও, মামা কো, মামা কো,
না তুমি কিছু কইলে বলো যে আমার চ্যানেলে তো কোনো কিছু কয় নাই, হয়তো সাবস্ক্রাইবের কথা কয় নাই, তো দেখি,
মামা কো,
ইস,
কারণ আমার চেয়ে অনেক বড় ইউটিউবার যেহেতু।
মামা কো, মামা এই রে।
কেরা কইছে বড় ইউটিউবার? আমি কোনো বড় ইউটিউবার না। যাই হোক, অনেকদিন তো ভিডিও করা হয় নাই কারণ ফোনটা নষ্ট হয়ে গেছিল, এই জন্য।
বাড়িতে হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ আসো আসো, তোমার আম্মু কথা কই দাও।
এখন ফোন কিনছে, ভিডিও কন্টিনিউ চেষ্টা করে আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য।
ইয়া ওই তো, হ্যাঁ।
আর ফোন কেনার পরে হয়তো এমন দিন যায় নাই যে আজকে ব্লগ দেয় নাই কা, প্রতিদিনই চেষ্টা করে আপনাদের মাঝে ব্লগ শেয়ার করার। আপনারা সাপোর্ট করলে অবশ্যই দিব।
এখন যে শরীর ভালো না, অনেক জানেন তো, অনেক অসুস্থ, যে ভিডিও করুন
আর জ্বর ঠান্ডা, আমি তো আপনাদের বলছি আমার ব্লগে, তার অনেক জ্বর ঠান্ডা।
প্রচণ্ড প্রচণ্ড
আর জ্বর ঠান্ডার চাইতেও বেশি প্রবলেম করতেছে হচ্ছে কানে, কানে বোধহয় একটু বেশি সমস্যা হয়ে যেতেছে। তো এটার জন্য ডাক্তার দেখানো অনেক জরুরি দরকার, কারণ কানের সমস্যা মানে বিরাট একটা সমস্যা,
কানের ভেতরে পানি জমে থাকে ইচ্ছা করেই, মানে এটা ওই ফ্লোরে কোনো সময় ফ্লোরে ঠান্ডা হয়ে লাগলে আমার পানি জমে, কি কারণে বোঝা যায় না, ঠিক আছে।
ঠান্ডার কারণেই হয়তো এরকম হয়। তো যাই হোক, সবাই তার ভিডিও বেশি বেশি দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের সাপোর্টেই হচ্ছে মানে একটা মানুষের ভিডিও বানানোর আগ্রহ জাগে, যে তারা আমাকে পছন্দ করে, ভালোবাসে, আমার ভিডিও দেখে।
হ্যাঁ
তো ওরকম সবারই সাপোর্ট করতে হইব। আমাকে যেমন সাপোর্ট করেন, আমার ভিডিও যারা পছন্দ করেন তারা তো অবশ্যই তার ভিডিও পছন্দ করবেন, কারণ আমরা তো একই মানুষ, একসাথে থাকি, আমাদের চলার পথ একই। তো সাথে থাকবেন, ভিডিও দেখবেন। বাবা নাইমো না, নামে না আব্বা, ওঠো ওঠো, আসো। গরম হচ্ছে, গরম গরম।
হ্যাঁ আচ্ছা
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দাও, টাটা দাও, আমরা যাই,
টাটা দাও, টাটা দাও, বই টাটা টাটা দাও।
বাইরে যাবো,
ওই যে
দাও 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 দাও,
বাইরে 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 যাবো, বাইরে যাবো, বাইরে।
বাইরে যাবো, বাইরে যাবো, ঘুরতে যাবো, ঘুরতে যাবো। টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
তার আগে নিয়ে এলাম হেলে টাটা।
না না না, টাটা দাও, টাটা দাও, টাটা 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 দাও, টাটা দাও, টাটা দাও।
আমি যাই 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 যাই, তাহলে টাটা দাও,
টাটা দাও, টাটা দাও, ওই যে দাও দাও,
হ্যাঁ জায়গা লো, টাটা দাও, টাটা দাও, টাটা দাও। এখন দিব না।
দেবেন।
ওই যে দিছি দিছি।
দিছি দিছি দিছি। টাটা টাটা, সবাইকে টাটা।
খাচ্ছ
হ্যাঁ
না থামবো না, এত ওলা দেয় না।
পচা, সবাই পচা।
সবাই টাটা টাটা কও, টাটা। না সবাই
মেহমান এসে পড়ছে বাড়িতে।
ডাবল আসবো।
এ রে, এই সবারই মিষ্টি খাওয়া যাচ্ছে।
না মিষ্টি তো তোমার জনে জনে খাইতে পারে না, তুমি তো অন্তর মিষ্টি দেয় নাই কারে। এ দেখ আগে মিষ্টি খাই লাইতাছে। হ্যাঁ এক কোলটা নিয়ে আইছে, দে তোর বাচ্চা দে।
মিষ্টি দুইজন দুই পোল আনছে না?
হ্যাঁ জামাই আগাইছে মিষ্টি আনছে দুই পোলটা। ও হ্যাঁ এটা তো ভালো কথা, দুইজনে মিষ্টি কিনছে, এই জমিন কিনছে দুইজনে।
না, এর লিগে দুই পোলটা এর লিগে দেখো।
আবার সাবিনা এক পোলটা আনবো নি।
ও কিন্তু কি লাগে?
এই কেমন নামে দলিল হইছে না?
হ্যাঁ, তিনজন তো মিলেছে, ঠিক আছে।
তিনজনের নামে দলিল হইছে।
তোমার বাড়ির মানুষ দুইজন, তোমার বাড়ির মানুষ দুইজন, তোমার বাড়িতে দুইজন এসে
এই কথা তাহলে আরিফের ডালছি নাই, আরিফ আগে নিয়ে আইছে।
কেটা করছে? আমাকে মিষ্টি ও নিয়ে এসে তোমার দুই নান্দা জমি কি আছে?
ও নিয়ে আইছে, বিচার হইব তো।
তোমার দুই নান্দা জমিনের ইয়া মিষ্টি আনছে।
এই আরিফ ভাই,
এই যে মেহমান অবস্থা দেখছো?
তোমার মিষ্টি বলা আনা হয় নাই, ওইটা বলা ওরা দুই বোন আনছে দুই পোলটা, তার আরেক পোলটা কো?
আমার মিষ্টিও নাই, আমার সত্যিটাও নাই। আমি আছি এই খুশি হও।
আদে ঘরে আনস কিনে গে। দেখ তুই ক্যামেরা দেখ, তোর এক কথা হইতেছে আমরা তুই দেখা সবাই। আরে দেখ সবাই সাবিনারে দেখে সেলিব্রিটি হইছে,
ওই যে কারেন্ট আইতাছে
নিউ সেলিব্রিটি।
না।
মান্নাত আসসালামু আলাইকুম। আরিফের শ্বশুর বাড়িতে বেড়াইতেছে।
সালাম দিতে কইছে না, সালাম দিয়ে কয় আলিফের শ্বশুর বাড়িতে বেড়াইতে যেতেছি আমরা। এটা কে রে? আমু
ওই যে মিস্ত্রি,
সেলো
এবারে বড় মিস্ত্রি হচ্ছে।
এই দেখো বাইর তো কাম করেছে তোরা।
এই যে বাইক খাওয়া হয়েছে, ওই বাইক খাওয়া হয়েছে, দিয়ে দিতে স্যার। ঠান্ডা পানি দাও।
পেয়ারা গাছ আছে এই যে।
পেয়ারা গাছ।
কয় নল এটা পাশ আপনাকে এটা?
মুরব্বী এটা কয় নল পাস?
এইটা 4 নল, 3 নল, 3 নল করতে দিন।
3 নল, 3 নল সামথিং।
3 নলের বেশি হইব।
3.5 নল, 3.5 নল।
এই যে।
ঠিক আছে নি? 3, 4 নল না, 3 নল অল্প একটু।
6 করা না? হুম? ওই তুই নাকি?
হ্যাঁ, ওই তুই না, ওইটা হচ্ছে টোটাল নিতে গেলে 6.5 করা, একটু কম।
তাই না?
হ্যাঁ। পিছন থেকে আধা করা কম।
এই বাড়ি কি আপনার বাড়ি? তাই না?
এটা বাড়ি বাড়ি, এগুলো বাড়ি বাড়ি না, এ আমাকে বললেন না?
আপনার হ্যাঁ বুঝছি। এই দেখো কি এটা রে, হাই। হ্যাঁ ভাইয়া কেডা? ভাইয়া, ও ভাইয়া তুই আইছি বাড়িতে। হ্যাঁ ভাইয়া কই কয়, ভাইয়া কই যাইবানি? ভাইয়ের কাছে যাইবানি না? আজকে যাইবা? ও ও ভেতরে গেছে অনেক।
আব্বাই কো?
হ্যাঁ
আমি কইছি কি যে তোমরা আসবা কখন?
তোরা আসলে বাইরে আয়, আর আমার নন্দের হইলো ঘরে বইয়া হইলো ই করছে সাধনা
আমরা বাইরে আমরা সব মানুষের ক্ষুধা লাগছে,
তোরা দুপুরে খাস
করছে।
আমার তো মনেই নাই যে আমাকে খাইতে হইব।
নাই? হ্যাঁ, তোরা দুপুরে খাস নাই?
সবাই ক্ষুধা লাগছে সবারই, তাহলে আসবো কখন?
যারা জমিন দলালি করে হুদা আজকে হোটেলে খাইছে হুদা।
সমস্যা নেই, আমরা ওরা তো হোটেলে খাইয়াছে, আমরা তো
কে খাইছে
তোরা
খাই নাই।
হোটেলে?
খাস নাই?
ওরা তোমরা সুযোগ পাও না খাও না, সুযোগ পাইলে খাইতো না হোটেলে। আমাকে নিয়ে গেলে ঠিকই আমরা হোটেলে খাই আইতাম, জানাই আমরা হোটেল ছাড়তাম না।
কি পাক করছে? ইলিশ মাছ।
এটার লেগে এই যে মাইয়া হয়ে গেল।
এদিকে আমাকে নেয় নাই। বাবুরে জমিন এখন দেখাইলো না, কি জমিন কিনলো না কিনলো কিছু বললাম না।
কে ভিডিও করছো তো?